হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ও সরি অনেক অনেক welcome. তো যেহেতু নতুন, এখনও অত ভালো করে বলতে পারি না, আস্তে আস্তে শিখে যাবো, তো সেটা কথা না। বর্তমানে আমার বাড়িতে এখন কেউ নেই, সকাল দশটা বাজে। এই দেখো, এই একা একা এই বাড়ির মধ্যে আমি সারাদিন থাকি, আর আমি কি করি সেটাই তোমাদেরকে বলছি। সকাল সকাল আমার রান্নাবাড়ি সমস্ত কিছু সেরে এখন আমি কি করব সেটাই জানি না, কারণ এখন সারাটা দিন পড়ে আছে, একা একা কী করবো জানি না। তো তোমাদেরকেই ভাবলাম আবার ইউটিউবটা স্টার্ট করি, তো প্লিজ ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর ব্যাস এটুকুই। এখন আমি যাচ্ছি ছাদে, কেন যাচ্ছি সেটাও দেখাবো। চলে আসলাম ছাদে। উফ, ভীষণ রোদ। ছাদে চলে আসলাম এই কারণেই, কারণ আমি সত্যি আমি জানি না আমি কী করবো। আমি রোজ এটাই করি, রোজ আমার কিছু করার ও মা, আমি এটাই করি। এখন দেখাচ্ছি তোমাদেরকে আমি কী করি। এই হচ্ছে আমার কাজ, এই ছোট্ট ছোট্ট শূন্য শূন্য ফুলগুলোকে আদর করা। তো সেটা কথা বাদ দাও। এই দেখো, মানে ফুলগুলো হয়েছে, এই জায়গাটার অবস্থা দেখছো, মনে হচ্ছে পাখির বাসা, কিন্তু আসল হলো এখান থেকে বেরিয়েই যে এখানে এই সৌন্দর্যটা, এটা কিন্তু কেউ জানে না। তো সেটা বাদ দাও, আরও দেখাচ্ছি। এখানে এই ছোট ছোট এগুলো লাগানো হয়েছে, এগুলো এখন বড় হচ্ছে। আর এখানে এই যে চন্দ্রমল্লিকা ফোটাও শুরু। আর এই গাছগুলো জানি না কেন এবার এমন হচ্ছে, গাছগুলো কতদিন আর বাঁচবে ঠিক জানি না। আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এখানে পড়ে থাকে ফুলগুলো, মানে এত ফুল ওই সাইডে আরও হয়েছে, কিন্তু সেগুলো এখন দেখাবো না। আর এটা খুব স্পেশাল, কারণ আমি আমার হাতে আমি গাছ খুব কম লাগাই। এখানে আমি কিন্তু গাছ লাগিয়েছি, সে গাছটা আমি জানি না কতদিনে হবে, খুব এক্সাইটেড, বড় হলে তোমাদের দেখাবো। আর এটাই হলো ব্যাপার, এই হলো আমার সারাদিনের কাজ। আর দেখা যাচ্ছে কিনা জানি না। এই ছাদে এসে এই ফুলগুলো নিয়েই থাকতে হবে, কিছু করার নেই। এগুলোকে একটু দেখতে হবে, এই জায়গাটাকে ঠিক করতে হবে, গাছগুলোকে চেঞ্জ করতে হবে, এখান থেকে নিয়ে ওখানে লাগাতে হবে, নানান রকমের কাজ আছে যেটা আমার দ্বারা হয় না, সেটা আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে সেই করে। কারণ আমি আবার বেশি ধুলো ঘাটলেই আমার হাঁচি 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 শুরু হয়ে যায়। এই অ্যালার্জির প্রবলেম যাদের আছে তারাই এটা বুঝতে পারবে। তো এটা হলো ব্যাপার। আর আমি আবার নতুন করে ব্লগ করছি, যাদের ভিডিও ভালো লাগবে একটু লাইক করো, কারণ একটু সাপোর্ট করো। আমরা খুব ছোটো ছোটো ইউটিউব মানে চ্যানেল খুলেছি, ছোটো ছোটো যারা আমরা আছি তাদেরকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই।